লোকটি ওই সময় পাহাড়ের দিকে তাকায়। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, এই বাবা তুমি কেন এমন করছো? এই সময় লোকটি বলেছে, হুজুর, ও আল্লাহ নবী সুলাইমান, আমাকে এখনই ওই পাহাড়ের উপরে ফেলে দিতে হবে। নবী সুলাইমান বলেছে, ওই পাহাড়ের উপরে আমি তোমাকে কিভাবে ফেলে দেব? তুমি তো এখানে বসে আছো, এই মুহূর্তে আমি কিভাবে ফেলে দেব? এদিকে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজু করতে থাকেন, আল্লাহ আমি এতদিন জাহান কবজ করছি, আল্লাহ দায়িত্ব পালন করছি, আল্লাহ আল্লাহ আপনার হুকুমকে আমি অমান্য করি নাই, কিন্তু আজ আমি বড় মুসিবতের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ আল্লাহ সময় তো অন্তিম সময় এসে গেছে, প্রায় শেষ সময় এসে গেছে, কিন্তু আপনার হুকুম হলো ওই জায়গায় তার জান কবজ হবে, কিন্তু রয়েছে সুলাইমান নবীর মাহফিলে বসে আল্লাহ পাকের দরবারে রোনাজারি আমার আল্লাহ পাকের দরবারে আরজু করছে। ওই সময় নবী সুলাইমান আলাইহিস সালামকে লোকটি বলেছিলেন, ওনার উম্মতটি বলেছিলেন, এ নবী সুলাইমান, আল্লাহ আপনাকে জিন এবং ইনসানের বাদশা করেছেন, আপনাকে তখ্তে সুলেমানি আল্লাহ দান করেছেন। তখ্তে সুলেমানি মানে সিংহাসন। সুলাইমান নবীর সিংহাসন, আল্লাহ যে সিংহাসন দিয়েছিলেন, এই সিংহাসন তামাম পৃথিবীটা ভ্রমণ করত। জোরে বলুন সুবহানাল্লাহ। যে প্লেন দেখছেন না, শূন্যে উড়ে যাচ্ছে, প্লেনের আগে আল্লাহ পাক সুলাইমান নবীকে আল্লাহ এরকম প্লেন দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা প্লেনে কতজন যায়? আটশো নশো হতে পারে। সুলাইমান নবীর সিংহাসন মন্ত্রী প্রজারা ওই সিংহাসনে বসতেন বাবা, ওই তখ্তে সুলেমানিতে বসতেন। প্রত্যেক চেয়ারগুলো ছিল স্বর্ণ চেয়ার, খাঁটি সোনা দিয়ে তৈরি। প্রজারা বসতেন বাবা। আর দেখতে পাওয়া যায় একটা চেয়ার নয়, দুটো চেয়ার নয়, কম বেশি বারো হাজার চেয়ার ছিল। এ যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, ওই তখ্তে সুলেমানি এতগুলো নবী সুলাইমানের উম্মতদেরকে সঙ্গে করে নিয়ে এ দেশ ও দেশ তিনি ভ্রমণ করতেন। কিন্তু হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে জিনেরা ভয় করতেন, ইনসানরা ভয় করতেন নবী সুলাইমান আলাইহিস সালামকে। তাই ওই নবী সুলাইমানের উম্মতটি বলেছে, ও নবী সুলাইমান, আপনার ওই তখ্তে সুলেমানিকে বাতাস যেমন উড়িয়ে নিয়ে উড়িয়ে নিয়ে দেশ ওদের ভ্রমণ করাতে পারে, আপনি সেই বাতাসকে আল্লাহ পাকের নাম নিয়ে আপনি একবার অর্ডার করুন, ওই বাতাস আমাকে উড়িয়ে নিয়ে পাহাড়ে ফেলে দেবে। বলবেন না সুলাইমান নবী, তাই তো তুমি ঠিক কথা বলেছ। বাতাসকে বললেন, এ বাতাস, তুমি আল্লাহর নির্দেশে এই আমার উম্মতকে পাহাড়ের উপরে ফেলে দাও। যেই ফেলে দিয়েছে, আর সময় এক সেকেন্ড আগেও নয় পরেও নয়। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, সঠিক সময় ওই জায়গায় পড়লো, মৃত্যু হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ফারিস্তারা আল্লাহর একটা হুকুমকে অমান্য করে না। ও মুসলমান শুনে রাখেন, আমার নবী দিন দুনিয়ার বাদশা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখ আল্লাহ নবী দয়া নবী সাহাবীদেরকে নিয়ে যেতে লাগলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি যেতে লাগলেন, আল্লাহ নবী যেতে যেতে হঠাৎ করে আল্লাহ নবী আমার দাঁড়িয়ে গেলেন, আমার নবী সাহাবীরাও দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী আমার হাত দুটো সামনে দিয়ে আল্লাহ নবী বলতে লাগলেন, তুমি আমার কাছে আসার চেষ্টা করো না, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। আল্লাহ নবী এইভাবে কয়েকবার বললেন। হঠাৎ করে আমার নবী দয়া নবী চুপ করে গেলেন। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা, বাদশার বাদশা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে দাঁড়িয়ে রইলেন। আমার নবী পাকের চক্ষু মোবারক থেকে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী ডুবরে ডুবরে কাঁদতে থাকেন। ওই সময় আমার নবী সাহাবীরা অবাক হয়ে যায়। হঠাৎ করে নবী দাঁড়িয়ে যান। আমার নবী দুটো হাত নিয়ে এমন করে বলে, আমার দিকে আসতে যেও না, দূরে সরে যাও। আল্লাহ নবী চুপ করে আবার কেন কাঁদতে লাগলেন? আমার নবী পাক দোয়া করলেন, চোখের পানি ঝরালেন। আমার নবী ওই সময় চোখের পানি ঝরিয়ে কাঁদলেন। দোয়া শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদেরকে বলছেন, এই আমার সাহাবীরা চলো এবার চলো। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি হঠাৎ করে দাঁড়িয়ে কেন এমন করলেন? আবার আপনি হঠাৎ করে চুপ করে আবার আপনি কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমাদের বলুন, আপনার কান্না দেখে আমরা থাকতে পারি না। আল্লাহ নবী বলেছে, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, এ আমার সাহাবীরা জেনে রেখে দাও, আমি যখন দাঁড়িয়ে গেলাম, সামনে দুটো হাত যখন এগিয়ে দিলাম, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি লক্ষ্য করে দেখি দুনিয়া আমার দিকে এগিয়ে আসতে লেগেছে, দুনিয়া আমার দিকে এগিয়ে আসতে লেগেছে। আমার আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সব থেকে বেশি ভালোবাসেন। আমার আল্লাহ পাক বলেন, আমার নবীর মুখে বলতে হয় না, অন্তরে যেটা উকি মারে, আমার আল্লাহ বলেন আমি সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে থাকি। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়া আমার দিকে এগিয়ে আসছিল, আমি যখন বললাম আমার কাছ থেকে দূরে সরে যা, আমার কাছ থেকে দূরে সরে গেল। দূর থেকে আওয়াজ দিয়ে আমাকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার থেকে দূরে সরে গেলাম ঠিকই, আমি আপনার থেকে দূরে সরে গেলাম ঠিকই, কিন্তু আপনার এক দল উম্মাত উম্মতিরা যাদের জন্য আপনি এসেছেন, যাদের জন্য আপনি কাঁদছেন, হুজুর গো, আপনার একদল উম্মাত উম্মতিদের মধ্যে একদল উম্মাত উম্মতি, তারা আমি দুনিয়া আমাকে তারা ছাড়তে চাইবে না, আমার জন্য তারা দেওয়ানা হয়ে যাবে, আমার জন্য তারা পাগল পাগলিনী হয়ে যাবে, দুনিয়ার মধ্যে পড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার মোহে পড়ে অনেকেই তারা ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ নবী দুনিয়ার বাদশা, আমার নবী পাক তাই বলেছে, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন শুনলাম, আমার উম্মাত উম্মতিদের কথা যখন আমি শুনলাম, আমি আর থাকতে পারলাম না। তাই আমি নবী আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কাঁদতে লেগেছি। আমি আমার চোখের পানিটা ধরে রাখতে পারলাম না।
দুনিয়ার মহব্বত আমাদের আছে তো নাকি? কি বাবা আছে? কতটা মহব্বত করুন, কিন্তু এমন মহব্বত করতে যাব না যে মহব্বত করতে গিয়ে আখেরাতটা ক্ষতি হয়ে যাক, এই দুনিয়া চলবে না। ঠিক কিনা বলে? এই দুনিয়া চলবে? চলবে না। দুনিয়ার মহব্বতে হারামটা আপনার দিকে ঝুঁকে আসবে, অফার আসবে, নাও, আসছে কি আসছে না? সুদ, ঘুষ, হ্যাঁ, দুনিয়াবি কত যুবক মুসলমানের ঘরের ছেলেরা মদের গেলাস হাতে করে নিয়ে খায়, ঢক ঢক করে খাচ্ছে কি? জোরে বলে, মুসলমান বলে দাবি করে। ওটাই দুনিয়া। ওটা কি দুনিয়া? ও এই দুনিয়া থেকে আপনি কিভাবে বাঁচবেন? এই অফার থেকে, শয়তানি অফার থেকে আপনি কিভাবে বাঁচবেন একবার চিন্তা করেন। কেন আপনার সামনে আপনার সামনে সুদ ঘুরছে, ঠিক কিনা বলেন? আপনি নেবেন না, আপনার কাছে এসে বলছে নিতে হবে। আপনি যদি নাও নেন আপনি জড়িয়েও পড়ছেন, ঠিক কিনা বলেন? তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি তোমার জন্য ব্যবসাকে হালাল করেছি, তবে আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়া হাররামার রিবা, সুদটাকে হারাম করেছি। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমার ওই হালাল ব্যবসার মধ্যে যেন সুদ মিশ্রিত করবে না, তাহলে সবটাই হারাম হয়ে যাবে। আর ওই হারাম খেয়ে, হারাম পোশাক পরে, হারাম জায়গায় বসে কিংবা দাঁড়িয়ে আমার জন্য আমি আল্লাহ আমার যদি জিকির করো, আমি আল্লাহ আমাকে যদি ডাকো, ওই হারাম খোর ডাক আমি সাড়া দেব না, আমি আল্লাহ কবুল করব না। কি হবে? আমার আল্লাহ বলে দিয়েছেন, বান্দারে তোমার ব্যবসার মধ্যে যেন তুমি মিথ্যা কথা বলবে না। কেন মিথ্যাবাদীদের আমি পছন্দ করি না, মিথ্যাবাদীরা হলো আমার দুশমন। ব্যবসার মধ্যে যেন মিথ্যা বলবে না।
মানুষকে যেন ঠকিয়ে ব্যবসা করবে না, মানুষকে যেন ধোঁকা দিয়ে ব্যবসা করবে না। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, নকল জিনিসটাকে যেন আসল বলে বিক্রি করা যাবে না, ঠিক কিনা? মুসলমান এখন বলো, আসলের থেকে নকল ভরে গেছে কিনা? ও ভাই জানেরা, আমার আল্লাহ পাক এগুলোকে হারাম করে দিয়েছে। এখন আমি আপনি বাঁচবো কি করে? অথচ আপনাকে বাঁচতে হবে, ঠিক কিনা? এই কোরআনের আয়াতের উপরে আমল করতে হবে। যদি আমি কোরআনের আয়াতকে আমল না করি, তাহলে আমি আপনি পরিপূর্ণ মুসলমান মুমিন হতে পারবো না। কারণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার পূর্ণাঙ্গ কোরআনকে তোমাদের মানতে হবে, আমার কোরআনের আইনকে তোমাদের মানতেই হবে। কেননা আমার কোরআন পরিপূর্ণ পাঠিয়েছি, আমার ইসলাম পরিপূর্ণ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন। আমার আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু, নিশ্চয়ই চিরতরের জন্য মদকে আমি হারাম করে দিয়েছি, তোমরা যেন মদের ধারে পাশে যাবে না, মদ যেন পান করবে না, ওয়াল মাইসির, তোমরা যেন জুয়া খেলবে না। মুসলমান বলুন, মোড়ে মোড়ে লটারির দোকান আছে না নাই? আপনাদের এদিকে মনে হয় আছে? আছে, তবে আপনারা কাটেন না, এটা জানেন। মুসলমান লটারির টিকিট কাটতে পারে না, কারণ আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, এরা কখনো কাটতে পারে না। হারাম মুসলমান গ্রহণ করে? কথা বলেন না। ও মায়েরা, আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ বলছেন ওয়াল মাইসির আয়াতের উপর আপনার আমল করতে হবে কি হবে না? এটা তো আমার কথা নয়, আল্লাহর কথা, আমি আপনাদের বলছি, ঠিক কিনা বলেন? তাহলে বলুন আমরা কিভাবে বাঁচবো? বাঁচতে যদি হয় এই আয়াতের উপরে আমল করে আপনাকে ত্যাগ করতে হবে, তওবা করতে হবে, এবং যে জিনিসটা আপনি নিয়েছেন ওটা আপনার হারামটা ছেড়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? কি করে বাঁচবো? রিজসুম মিন আমালিশ শায়াতিন, এগুলো হলো শয়তানের কাজ। তো শয়তানি কাজ যে করবে, শয়তানের দলভুক্ত যে হবে, কিয়ামতের দিন তার ঠিকানা কোথায় হবে? শয়তানের সাথে তার আল্লাহর আযাবে জাহান্নাম ঘোষণা।
এ মুসলমান যুবক ভাইরা, মুরব্বী আব্বা জানেরা, আল্লাহর কোরআনকে আপনারা মানতে হবে। আল্লাহর কোরআনকে আমি এত এটা মানবো আর ওটা মানবো না, হবে না। না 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 না, আমি সুদ খাই, এই আয়াতটা আমি আমল করতে পারবো না, হবে। আমি মদ খাই, এই আয়াতটা আমল করতে পারবো না, হবে। আমি হক মেরে খেয়েছি, ভাই ভাইয়ের হক মেরেছি, ভাই বোনের হক মেরেছি, বোন ভাইয়ের হক মেরেছি, প্রতিবেশীর হক মেরেছি। না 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 না, এই হকের কথাটা আমি মানতে পারবো না, বাকিগুলো মানবো, হবে না, হবে না মুসলমান। আমি নামাজ পড়বো কিন্তু কাজগুলো করব। আল্লাহ পাক ইসলামকে পরিপূর্ণ করেছেন, অর্ধেক নয়, ঠিক কিনা? তাহলে আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, অর্ধেক নয়, তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের তাবেদারি করো। তাই আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তাই অর্ধেক মানব অর্ধেক মানব না, হবে কি? হবে না। পরিপূর্ণ মানতে হবে, যেটা আদেশ পালন করতে হবে, যেটা নিষেধ সেটা ত্যাগ করতে হবে। বাঁচবো কি করে? ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, এই জন্য তো আমার নবীকে দুনিয়া বলি দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছি, কিন্তু আপনার একদল উম্মাত উম্মতিরা তারা আমার থেকে দূরে সরবে না, উপরন্তু আমাকে আরো বেশি জড়িয়ে ফেলবে। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, পর্দা নেসিনা মায়েরা, বোনেরা, কানটা খাড়া করে শোনো, দুদিনের দুনিয়া কোন সময় আল্লাহ যে ডেকে নেবেন। আমার আল্লাহ পাক যতটা হায়াত দিয়েছেন মনে রাখবেন, আর এতটা পাবো না, যখন তখন মউতের পেয়ালা চাখতে হবে। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দারে তোমাকে মরতেই হবে। আবার আল্লাহ মরতে মানা করছেন, আল্লাহ নিষেধ করছেন, তুমি মরো না, মরো না, মরো না। আমার আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, খবরদার তুমি মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, শুধু মুসলমান বলেননি, আল্লাহ বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি যতদিন না পর্যন্ত মুমিন মুমিনা মুসলমান না হতে পারবে, এই পৃথিবীর জমিন থেকে যেন মৃত্যুবরণ করবে না।
আপনারা বলেন, আমরা যখন দুনিয়ায় এসেছিলাম তখন আমাদের গোনা ছিল না, আমরা বেগোনা ছিলাম। মায়ের পেট থেকে যখন দুনিয়া এসেছিলাম একটা গোনা ছিল? একটাও গোনা ছিল না। এখন আমাদের উপরে যে আল্লাহর ইবাদত ফরজ হয়েছে, আমাদের আমরা যারা এখন বসে আছি, বলুন আমরা বেগোনা আছি না আমাদের গোনা আছে? তাহলে গোনাগুলো হলো কিভাবে? তাই শয়তান প্রবেশ করেছে, ধোকা দিয়েছে, ধোকা দিয়ে আপনাকে আমাকে গোনার কাজে লিপ্ত করেছে। অমায়নেরা, মুরব্বী আব্বাজানেরা, আমি আপনাদের বোঝাতে চাই এটাই, দুনিয়া আনন্দের জায়গা নয়, দুনিয়া এসে আরামের জায়গা নয়। আরাম আপনি করুন, কিন্তু এমন আরাম করতে যাবেন না যে আরামটা করতে গিয়ে আল্লাহ ভোলা হয়ে যায়, কোরআন ভোলা হয়ে যায়, নবীর মহাব্বত ভোলা হয়ে যায়। এমন আয়েশ আরাম আমার আল্লাহ কবুল করবে না। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন পছন্দ করবে না।